প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Shahjahan Sikder আবারও আসলাম আপনাদের সামনে নতুন একটা বিষয় নিয়ে কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা, আমরা এতদিন যারা শাকিব খানের ছবি দেখলে নাক সিটকাট, মানে একটু নাক সিটকাতাম বা শাকিব খানের অভিনয় নিয়ে বিভিন্ন সময় বাজে মন্তব্য করতাম, তারা আসলে আমার মনে হয় পরিবর্তন হওয়ার সময় চলে এসেছে, তাদের মানসিকতা চেঞ্জ করার সময় চলে এসেছে। প্রিয় বন্ধুরা, প্রিয়তমা রিলিজ হওয়ার আগের শাকিব খান আর প্রিয়তমা রিলিজ হওয়ার পর শাকিব খান দিন দিন যেভাবে তার অভিনয়ের দক্ষতার উন্নতি করছে, প্রিয় বন্ধুরা, আমি বলতে বাধ্য হচ্ছি যে শাকিব খান আসলেই অভিনয়ের দিকে যে তিনি একটা ফোকাস দিচ্ছেন এবং তিনি নিজেকে একজন পরিপূর্ণ অভিনেতা হিসেবে মানে প্রতিষ্ঠিত করার জন্য যে চেষ্টা করছেন তার জ্বলন্ত উদাহরণ হতে পারে রাজকুমার সিনেমা। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো শাকিব খানের অভিনয় প্রসঙ্গে। একটা সময় আমারও শাকিব খানের অভিনয় খুব বেশি ভালো লাগতো না, শুধু আমার বললে ভুল হবে, শাকিব খানের সিনেমা একটা শ্রেণীর দর্শকদের তেমন একটা পছন্দ হতো না। তারা শাকিব খানের সিনেমা বিশেষ করে অ্যাভয়েড করার চিন্তা করতেন। হ্যাঁ, একটা শ্রেণীর দর্শক যারা আছেন তারা রেগুলার শাকিব খানের সিনেমা দেখেছেন এবং এখনও দেখছেন, সেই ক্লাসটা একটু ভিন্ন। সিনেপ্লেক্সে যারা মানে কর্ণধার, একসময় তারা শাকিব খানের সিনেমা তেমন একটা শো দিতেন না, কারণ শাকিব খানের সিনেমা নাকি ওই শ্রেণীর মানে সিনেপ্লেক্সের যে শ্রেণীর দর্শকরা যায় সেই শ্রেণীর দর্শকরা নাকি শাকিব খানের সিনেমা পছন্দ করে না। কি কারণ? হয়তো শাকিব খানের লেকিংস ছিল বা অভিনয়ের প্রতি শাকিব খান অতটা গুরুত্ব দিত না, একসাথে অনেকগুলো সিনেমা করত, সেই কারণে প্রত্যেকটা সিনেমার গল্প একই ধরনের হতো, অভিনয় একই ধরনের হতো, গেট আপ একই ধরনের হতো। অনেক কারণ ছিল শাকিব খানের সিনেমা বয়কট মানে না দেখার। আমিও অনেক অনেক সিনেমা শাকিব খানের দেখতাম না, বেছে বেছে সিনেমা দেখতাম। যেমন ভালো সিনেমা মুক্তি পেলে সেগুলো, আমার স্বপ্ন তুমি দেখেছি, তারপরে খোদার পরে মা দেখেছি, তারপরে আপনার যেটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেলো ভালোবাসলে ঘর বাঁধা যায় না সেটা দেখেছি। এই ধরনের সিনেমা দেখতাম। কিন্তু শাকিব খানের ওই যে তুই যদি আমার হইতি রে, আমার বুকের মধ্যেখানে, মানে এই ধরনের, তারপরে কি বলে আপনার এই যে বদিউল আলম খোকন যে ছবিগুলো করতেন বা ওই যে সাদাত হোসেন লিটন যেসব ছবিগুলো করতেন, এইসব সিনেমা আসলে আমি বিশেষ করে বেসিক্যালি দেখতাম না।
কিন্তু প্রিয় বন্ধুরা, সেই আমিও এখন বলতে বাধ্য হচ্ছি যে শাকিব খান আসলেই অভিনয়ের প্রতি অনেকটা মনোযোগী হয়েছেন। প্রিয়তমা সিনেমা দেখার পর আবার দেখলাম রাজকুমার। প্রিয়তমা সিনেমায় শাকিব খান যতটা চেষ্টা করেছেন অভিনেতা হওয়ার, তার চাইতে বেশি চেষ্টা শাকিব খান করেছেন রাজকুমার সিনেমায়। এবং তিনি যে দিনের পর দিন, মানে ডে বাই ডে তিনি যে উন্নতি করছে, সেটার জ্বলন্ত উদাহরণ রাজকুমার সিনেমা। প্রতিটা সিনে রাজকুমার সিনেমার, হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমার একদম প্রথম সিন থেকে আপনি যদি শেষ দৃশ্য পর্যন্ত সিনেমাটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন প্রিয় বন্ধুরা, শাকিব খান কতটা চেষ্টা করেছে দর্শকদেরকে ভালো অভিনয় দেওয়ার জন্য। আমি মনে করি এই শাকিব খান আসলেই আমাদের জন্য অনেক বেশি দরকার। আমরা যারা শাকিব খানকে নাক সিটকাতাম, আমাদের মনে হয় এই সিনেমাগুলো যারা শাকিব খানকে অ্যাভয়েড করতেন, তারা আমার মনে হয় এই রাজকুমার সিনেমা, প্রিয়তমা সিনেমা, এইসব সিনেমা দেখা উচিত প্রিয় বন্ধুরা। আজকে রাজকুমার সিনেমায় যে ধরনের অভিনয় দিয়েছেন, আমি মনে করি শাকিব খান আরেকটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতেই পারেন। কারণ কি অনবদ্য অভিনয়। একটা মূল গল্পটা হলো সন্তান এবং মায়ের, মানে মায়ের ভালোবাসা নিয়ে, এবং সন্তান একটা মায়ের প্রতি যে কতটা ভালোবাসা থাকতে পারে প্রিয় বন্ধু, রাজকুমার সিনেমার আপনি না দেখলে আপনি বুঝবেন না। শাকিব খান একটা পোড় খাওয়া সন্তান যে মাকে মনে করেন, আমি গল্পটা মানে বিস্তারিত বলবো না, তবে এতটুকু বলতে পারি প্রত্যেকটা ফ্রেমে শাকিব খান চেষ্টা করেছেন নিজেকে ভাঙার জন্য, নিজেকে নতুনভাবে তৈরি করার জন্য। প্রিয় বন্ধুরা, আমি শাকিব খানকে স্যালুট জানাই। হ্যাঁ, এই ধারা যদি শাকিব খান অব্যাহত রাখে, অবশ্যই শাকিব খান আগামী দিনে প্রকৃত সুপারস্টার হবে। প্রকৃত সুপারস্টার বলতে কি বোঝায় প্রিয় বন্ধুরা, যে তিনি অভিনয়ের প্রতি তেমন একটা ছিলেন না, আগ্রহ দেখাতেন না, ভালো অভিনয় করতেন না। তার সিনেমা ওই সবাই, তার একটা শ্রেণী আছে, সেই শ্রেণীর মানুষজন দেখে দেখে তার সিনেমা হিট হয়। কিন্তু সব শ্রেণীর মানুষ যে শাকিব খানের সিনেমা দেখে, সেটার উদাহরণ প্রিয়তমা আর রাজকুমার। হ্যাঁ প্রিয় বন্ধুরা, রাজকুমার শাকিব খান নিজেকে একদম ভেঙে চড়ে দিয়েছেন লাস্ট সিন পর্যন্ত। বললাম না, প্রথম সিন থেকে একদম লাস্ট সিন পর্যন্ত বাবার সাথে, দাদির সাথে, প্রেমিকার সাথে কি কমেডি, কি ইমোশনাল, কি রোমান্টিক, প্রত্যেকটা সিনে শাকিব খান তার নিজের অভিনয়ের সর্বোচ্চটা তিনি দিয়েছেন। আমি স্যালুট জানাই শাকিব খানকে। আমি আশা করি শাকিব খান এই সিনেমায় অবশ্যই ন্যাশনাল অ্যাওয়ার্ড আর একটা পাবেন। আর একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড শাকিব খান এই সিনেমার মাধ্যমে পেতেই পারেন। প্রিয় বন্ধুরা, আমি শাকিব খানকে বলবো যে এই ধারাটা যেন শাকিব খান অব্যাহত রাখে। আগামী যে ছবিগুলো আসবে, এই যেমন দরদ আসছে, এরপরে হয়তো তুফান আসবে, হ্যাঁ, যেহেতু ভালো পরিচালকের হাতে পড়ছেন তুফান রায়হান রাফি, আমরা আশা করি যে শাকিব খান ওখানেও ফাটিয়ে দিবেন। আমরা আশা করব, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আশা করি যে শাকিব খানের আগামী সিনেমাগুলো যেন এই ধারাটা শাকিব খান অব্যাহত রাখবেন এবং শাকিব খান তার অভিনয়ের প্রতি আরও মনোযোগ হবেন। আমি রাজকুমার সিনেমা দেখে অবাক হয়েছি। প্রিয় বন্ধুরা, আপনাদের কেমন লেগেছে, শাকিব খানের অভিনয় কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমার সাথে যদি আপনারা একমত হন সেটাও জানাবেন, আমার সাথে যদি দ্বিমত হন সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো বিষয় নিয়ে। তত সময় পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।